পিঠে খাবার ইচ্ছা হলে যখন তখন এভাবে করে বানিয়ে নেবেন, কোনো রকম ঝামেলাই লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। তা পিঠেটা কীভাবে বানালাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক।
এই 1 কাপ মতো সুজি দেব। এবার ওই কাপেরই হাফ কাপ চিনি দেব, হাফ কাপ চিনি দেব। এখানে 4টে এলাচ দেব, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। একটু পেস্টটা করে নিয়েছি, পেস্টটা খুব বেশি মিহি হবে না, একটু খসখসে হবে, এ ধরনের করে নিয়েছি, এরকম একটু খসখসে থাকবে। এবার একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব। এবার এর মধ্যে দেব এই 2 চামচ মতো পাউডার দুধ, সামান্য একটু লবণ দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটু ব্যাটার করে নেব। এলাচটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ আসছে। হ্যান্ড উইচটা করে মেশাবো, তাহলে খুব ভালো করে এটা মিশে যাবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ ময়দা দেব, মানে যেই কাপের মাপে চিনি নিয়েছিলাম সেই কাপের মাপে হাফ কাপ ময়দা দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে। এখানে হাফ কাপ নারকেল কোড়া দেব, এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা মাপের করতে হবে। প্রথমে বড় কাপের 1 কাপ সুজি নিয়েছিলাম, তারপরে এই কাপের হাফ কাপ চিনি, আবার এই কাপের হাফ কাপ ময়দা আর হাফ কাপ নারকেল কোড়া নিলাম। এবার নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বেটারটা খুব পাতলা হবে না, ঠিক এরকম ঘনই হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, কারণ এটা সুজি আছে, সুজিটা একটু ফুলবে, তার জন্যে 10 মিনিট রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন ঠিক এরকম ঘন হবে, এর থেকে পাতলা করব না। এবার এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার দেব আর এই চামচেরই মাপে হাফ চামচ বেকিং সোডা দেব। দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব।
এদিকে একটা আম প্যান নিয়েছি, এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, মানে অল্প একটু সাদা তেল দিয়ে প্রত্যেকটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা করেছি ওখান থেকে এক চামচ করে প্রত্যেকটার মধ্যে দিয়ে দেব। যে জল গরম করতে দিয়েছিলাম ডেচকিতে, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো।
এবার ঢাকাটা খুলে নেব।
দেখুন উপরটা একদম শুকনো হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে। এগুলো একদম হয়েই গেছে, তবু একটা কাঠি দিয়ে চেক করে নেব। দেখুন কাঠির গায়ে একটুও লেগে থাকছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এগুলো সব তুলে নেব। দেখুন এক একটা করে তুলছি, কীরকম উঠে যাচ্ছে। এবার সবগুলো তুলে নেব। সবগুলো নামিয়ে নিয়ে বাকিগুলো ঠিক এভাবে বসিয়ে দিয়েছি, দিয়ে 10 থেকে 15 মিনিট এগুলো রেখে দেব। এগুলোও হয়ে গেছে। এবার এগুলো সবগুলো নামিয়ে প্লেটের মধ্যে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর আমি একটা দেখাচ্ছি কতটা নরম হয়েছে। খেয়েই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আর এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, আর অনেকক্ষণ রাখলেও এটা শক্ত হবে না, নরমই থাকবে। আর সবার শেষে একটু খেজুরের গুড় উপর দিয়ে ছড়িয়ে দেব। যেহেতু খেজুরের গুড় এখন উঠছে, তা দিলে খুবই ভালো লাগে। আর মিষ্টি দিয়ে না খেলেও হবে, যেহেতু চিনি মেশানো আছে। তা অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, একদম টাইম লাগে না, ঝটপট বানানো যায় আর খেতেও ভালো লাগে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।